এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 22শে জানুয়ারি 2025 ইং রোজ বুধবার বাদ আসর হইতে মাহিগঞ্জ শাহী মসজিদ এবং মাহিগঞ্জ কওমি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান শাহী মসজিদ মাঠ, মাহিগঞ্জ, রংপুর। উক্ত ওয়াজ মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম মুফতি মাহমুদুল হাসান সাহেব, মুহতামিম জামিয়াতুল উলুমিল ইসলামিয়া, ঢাকা ও খতিব ডরমেটরি জামে মসজিদ, গ্রিন রোড, ঢাকা। মুফতি হামেদ জহিরি সাহেব, খতিব জমিদার বাড়ি জামে মসজিদ, গাবতলী, ঢাকা। মাওলানা হারুন রশিদি সাহেব, খতিব ইমানদীপুর জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা মুহতামিম নুরুল উলুম মাদ্রাসা, সাভার, ঢাকা। মাওলানা নিয়ামুল হক বিপ্লবী সাহেব, পরিচালক নূরে মদিনা মডেল মাদ্রাসা, রংপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ কাউসার জামান বাবলা, চেয়ারম্যান এজাক্স জুট মিল ও প্রবীণ রাজনীতিবিদ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে মাহফিল এন্তেজামিয়া কমিটি। আগামী 22শে জানুয়ারির ওয়াজ মাহফিলে মাহিগঞ্জ শাহী মসজিদের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ ঘোষণা, মাহিগঞ্জ কওমি ও হাফিজিয়া মাদ্রাসায় নুরানি নাজেরা হিফজ কিতাব ও একাডেমিক শাখায় ভর্তি চলছে।